পাঁচ তারিখে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনা, নবান্নের কাছে রিপোর্ট তলব রিপোর্ট তলব করলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। পাঁচ তারিখ ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনা, সন্দেশখালীর ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি, নিন্দার ঝড় বিভিন্ন মহলে, যেখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপর আঘাত আসে। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। ইন্দ্রাণী, রিপোর্ট তলব করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে নবান্নের কাছ থেকে, কি বিষয় জানতে পারছো?
দেখো, আমরা আগেই জানিয়েছিলাম যে এই ঘটনা অর্থাৎ ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনা মোটেই ভালোভাবে নেয়নি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, কড়া পদক্ষেপ নিতে পারেন তারা। এবং আমরা এটাও জানিয়েছিলাম রাজ্য সরকারের কাছে রিপোর্ট তলব করার প্রস্তুতি করছে স্বরাষ্ট্র মন্ত্রক এবং আজকে বিকেল বেলায় সেই রিপোর্ট তলব করা হচ্ছে নবান্নর কাছে বলেই আমরা জানতে পারছি। এই রিপোর্টে যেটা বলা হয়েছে ঘটনার সম্পূর্ণ বিবরণ, এই ঘটনার সাথে কারা কারা যুক্ত এবং ঘটনার সময় স্থানীয় পুলিশের কি ভূমিকা ছিল, অর্থাৎ ইডি আধিকারিকদের বাঁচানোর জন্য স্থানীয় পুলিশ কেন সেভাবে মুভ করেনি সেটাও কিন্তু জানানো জিজ্ঞেস করা হয়েছে এই রিপোর্টে। ইডি আধিকারিকদের উপর কিভাবে হামলা ঘটলো এর খবর আগে থেকে রাজ্য সরকারের কাছে ছিল কিনা, যদি রাজ্য সরকারের কাছে এই খবর থেকে থাকে তাহলে ইডি আধিকারিকদের সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা কেন রাজ্য সরকার করেনি, এই সমস্ত রিপোর্ট কিন্তু আজকে চেয়ে পাঠালো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবং অতি সত্বর নবান্নকে এই রিপোর্ট দিতে বলা হয়েছে বলে আমরা সূত্রের মাধ্যমে জানতে পারছি। প্রিয়াঙ্কা,
সেক্ষেত্রে ইন্দ্রাণী, যে বিষয়টা উঠে আসছে, গোটা রাজ্য জুড়ে আমরা দেখেছিলাম সেদিন নিন্দার ঝড় উঠেছিল বিভিন্ন মহলে, এবং নবান্নের কাছ থেকে রিপোর্ট কোনো সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে? একটু সঙ্গে থাকো ইন্দ্রাণী।
দেখো যে
তৃণমূল সাংসদ ডক্টর শান্তনু সেনের সঙ্গে ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি, টেলিফোনে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। ডক্টর সেন, আপনাকে স্বাগত জানাবো সিএনএ। নবান্নের কাছে ইতিমধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে পাঁচ তারিখের ঘটনার রিপোর্ট তলব করা হয়েছে, কিভাবে দেখছেন?
এর দুটো দিক আছে। তাহলে সবার আগে এটা এটাও ইডির কাছে জানা উচিত যে কেন একটি স্টেটের মধ্যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সাথে জড়িত মানুষদের এভাবে বিব্রত করা হচ্ছে, অন্যদিকে বিজেপির নেতারা যাদের বিরুদ্ধে এফআইআর এর নাম আছে, যাদের বিরুদ্ধে কুড়িটা এফআইআর আছে, যাদের সারা পৃথিবীর মানুষ প্রকাশ্যে টিভি ক্যামেরায় টাকা নিতে দিচ্ছে বা যাদের বাড়ির দলিল মিঠুনের প্রসন্ন বাড়িতে পাওয়া যাচ্ছে, তাদের বিরুদ্ধে কেন ইডি তৎপর হচ্ছে না? এবং এই উত্তরটা স্বরাষ্ট্রমন্ত্রকের দেওয়া উচিত যে উদ্দেশ্য প্রণোদিতভাবে সকালবেলা কোনো প্রশাসন, কোনো লোকাল থানা কাউকে না জানিয়ে শুধুমাত্র একটা কনাইভেন্স ইন কনাইভেন্স বিজেপি এখানে একটা অশান্তির বাতাবরণ তৈরি করার জন্য যে প্রচেষ্টা ইডি করছে, এবং স্বরাষ্ট্র মন্ত্রকের তার আগে এটাও ক্লিয়ার করা হচ্ছে ইডির কনভিকশন রেট কেন এখন অব্দি পয়েন্ট ফোর সিক্স পার্সেন্ট, এবং স্বরাষ্ট্র মন্ত্রকের এটাও জানানো উচিত সিবিআই নাম আছে অভিযুক্ত এরকম একজন ইডি অফিসারকে কেন সেখানে সরানো হলো, বা তামিলনাড়ুতে যে ইডি অফিসারকে কুড়ি লক্ষ টাকা ঘুষ দিতে গিয়ে ধরা পড়লো, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিল, সেগুলো সবার আগে স্বরাষ্ট্রমন্ত্রীর ক্লিয়ার করা উচিত।
ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম তৃণমূল সাংসদ ডক্টর শান্তনু সেন ছিলেন আমাদের সঙ্গে।